আসসালামু আলাইকুম। আমাদের এবার আপনার বিয়ের প্রচুর পরিমাণে লেহেঙ্গা চলে আসছে। বিয়ের লেহেঙ্গা, পার্টি লেহেঙ্গা, দেখেন প্রচুর কালেকশন। আপনারা আমাদের কাছে এসে নিতে পারেন পাইকারি দামে, একবারে সারা বাংলাদেশে যারা পাইকারি নিতে চান আমাদের কাছ থেকে একেবারে পাইকারি দামে কালেকশনগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। প্রচুর পরিমাণে লেহেঙ্গা, শাড়ি, গ্রাউন্ড সব চলে আসছে। আমাদের সঙ্গেই থাকবেন, ফুল ভিডিওটা আপনারা দেখবেন। আপনাদের জন্য দেখেন এবার আমরা 5, 6 6টা বউ নিয়ে আসছি। দেখেন যারা নেবেন এই বউগুলা তারা কিন্তু নিতে পারেন। 6 6টা বউ আমরা দিচ্ছি আজকে ধামাকা অফার 2000 করে। দেখেন এত সুন্দর লেহেঙ্গা মাত্র 2000 টাকায় আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। প্রত্যেকটা কিন্তু টপস ওড়না আছে। আমরা জাস্ট লেহেঙ্গার ডিজাইনগুলো দেখাচ্ছি, স্ক্রিনশট দিবেন। প্রত্যেকটা লেহেঙ্গা কিন্তু এই যে পালের কাজ করা, ম্যাচিং সুতার, খুবই সুন্দর পালের কাজ করা, টপস ওড়না আছে।
ম্যাচিং সুতা,
কিন্তু আমি জাস্ট আপনাদের ডিজাইন দেখাচ্ছি, পরে টপস ওড়না আমরা দেখাই দেব। দেখেন প্রত্যেকটা লেহেঙ্গা ফাটাফাটি। প্রাইস পড়বে কত?
মাত্র 2000,
2000,
2000। প্রাইস কত আপনারটা?
2000, 2000।
2000, 2000। দেখেন এই যে প্রাইস কত?
জলের দামে ফলের রস।
মাত্র 2000,
2000 টাকা। যারা যারা নেবেন, এত দেখেন একটা লেহেঙ্গা কিনতে গেলে 5000 টাকার নিচে কোথাও কিনতে পারবেন না, কিন্তু আমাদের কাছে পাবেন মাত্র 2000। ধামাকা অফারটা দেখেন কত সুন্দর। মামা একটা টপস ওড়না দেখাই দেন, এটা নিচে রাখা একটু টপস ওড়নাটা দেখান। মানে প্রত্যেকটার সাথে কিন্তু এরকম টপস ওড়না হবে, কিন্তু আমরা জাস্ট এমনি দেখাচ্ছি যে যেহেতু অনেকগুলো প্রোডাক্ট দেখাবো এই জন্য টপস ওড়নাটা দেখানো সম্ভব হয় না। টপসটা দেখেন সামনে কাজ পিছনে কাজ, প্রত্যেকটা লেহেঙ্গা একই সিস্টেমের হবে। এই যেটা হলো ওড়নাটা। তো যারা নেবেন চলে আসবেন, প্রাইস পড়বে 2000 টাকায়। প্রচুর লেহেঙ্গা চলে আসছে ভাই, 2000 টাকা কিন্তু কেউ দিতে পারবে না লেহেঙ্গা, একমাত্র আমরাই দিচ্ছি। তো যারা যারা কেনার ইচ্ছুক আছেন তারা কিন্তু ঝটপট চলে আসবেন, মাত্র 2000 টাকায় এত সুন্দর। দেখেন কত ভাইয়া?
2000,
2000 টাকা, একেবারে অফার প্রাইস। যারা যারা কিনতে চান ঝটপট চলে আসবেন। তো অফারটা দেখেন, বিয়ের লেহেঙ্গা আমরা দিচ্ছি মাত্র 3500 টাকায়। আজকের অফারটা থাকবে 3500 টাকা বিয়ের লেহেঙ্গা, can can সহ। কত মামু দাম কত?
3500।
দেখেন 3500, পার্টি বিয়ে যে কোনো ওকেশনে আপনারা পড়তে পারবেন।
বিয়েও পড়তে পারবো, পার্টিতেও পড়তে পারবো।
এই যে একে দুই, কত সুন্দর দেখেন।
একে দুই, একে দুই, একে দুই,
এটা অন্য জায়গায় কিনতে যাবেন 10,000 টাকা লাগবে, কিন্তু আমার কাছে কত দাম?
মাত্র 3500,
3500। দেখেন এই যে কত সুন্দর, একেবারে অল ওভার কাজ করা।
একে দুই,
দাম কত?
3500,
এই যে দেখেন অ্যাশ কালার। যারা যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলুন, দ্রুত অর্ডার করে ফেলুন, মাত্র 3500 টাকা। এত সুন্দর সুন্দর এই লেহেঙ্গা দেখেন, এটা কত সুন্দর একটা লেহেঙ্গা, মানে কালো, যারা কালো লাভার আছেন তারা কিন্তু এটা নিতে মিস করবেন না।
মাল্টি
দাম কত?
3500,
3500। এই যে যারা হলুদিয়া পাখি, যারা চান এই হলুদিয়া পাখিটা নেওয়ার জন্য চলে আসবেন। দাম কত?
3500।
এই যে দেখেন মেরুন কালার, এটা আপনি বিয়েও করতে পারবেন, পার্টিতেও যেতে পারবেন।
বিয়েও করতে পারবেন, পড়তেও পারবেন পার্টিতে।
এত সুন্দর এই লেহেঙ্গাগুলা, দাম কত?
3500।
3500।
3500 টাকা। আজকে থেকে বিয়ে বাজারে ধামাকা অফার। দাম কত মোল্লা সাহেব?
গোলালুর দামে আলু 3500।
3500। এবার আমরা কালেকশন দেখাবো আরও যারা একটু দামি চান তাদের জন্য, আমাদের সঙ্গেই থাকবেন। এইবার নিয়ে এসেছি দেখেন রাজস্থানের লেহেঙ্গা, যে জায়গায় কিনতে যাবেন মিনিমাম 15,000, কিন্তু আমরা দিচ্ছি রাজস্থানের লেহেঙ্গা একেবারে ধামাকা অফার। দাম কত? 5000, মাত্র 5000 টাকায়। ভাই এটা একটু মিল্লা দেখান, মাত্র 5000 টাকায় ধামাকা ধামাকা অফার।
এই
দেখেন যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলুন।
বিয়েও করতে পারবেন, পার্টিতেও করতে পারবেন।
দেখেন বিয়ের জন্য একবারে সেরা একটা জিনিস, চাইলে পার্টিতেও পড়তে পারবেন, রাজকীয় একটা লুক চলে আসবে। প্রাইস পড়বে কত?
5000।
5000। এই যে দেখেন, চ্যালেঞ্জ করে বলবো, সুরা পাড়া মানে পুরো বাংলাদেশ কোথাও পাবেন না, ইন্ডিয়া থেকেও আনতে পারবেন না 5000 টাকা। এত গর্জিয়াস এই লেহেঙ্গাগুলা।
আর এই নতুন মাল কিন্তু এটা 13 নম্বর পালনি।
এই যে দেখেন কত সুন্দর এই লেহেঙ্গাটা, প্রাইস কত?
5000।
রাজস্থানের লেহেঙ্গা, যারা যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলুন, 5000 টাকায় ধামাকা অফার। দেখেন 10,000 টাকার দামের লেহেঙ্গা আমরা দিচ্ছি কত?
5000, 5000।
5000। 10,000 টাকার দামের রাজস্থানের লেহেঙ্গা, বা একটু মিল্লা ধরেন কত সুন্দর।
এই যে চার পাটের can can সহ, একেবারে চার পাটে can can সহ,
আসার সাথে সাথে আপনি একটু মিল্লা ধরবেন, একেবারে can can সহ, চার পাটের can can সহ একেবারে 5000 টাকা। দেখেন যে পরবে একেবারে ফুটে থাকবে, রাজকীয় ডিজাইন। দাম কত?
5.5।
না 5000 টাকা কমাই দিছি, 5000। যারা যারা নেবেন দ্রুত চলে আসবেন। দাম কত? 5000, 5000, 5000।
15,000 টাকার লেহেঙ্গা 5000।
যারা যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলবেন। এবার আমরা আরেকটু আপডেট আরো ভালো ডিজাইনের দেখাবো, আমাদের সঙ্গেই থাকবেন, ফুল ভিডিওটা আপনারা দেখবেন। তো এবারের কালেকশনটা দেখেন, আমাদের প্রত্যেকটার সাথে কিন্তু ওড়না টপস আছে, জাস্ট আমরা এমনি দেখাই দিতেছি। রাজকীয় একটা লুক, দেখেন কত বড় বিশাল বড় ঘের। এই যে মোটা তাজা লোকটা পরে রয়েছে, যত মোটা হোক যত হেলদি হোক সবাই পরতে পারবে। আর এটা কালারটা হলো বেগুনি কালার। এত সুন্দর রাজকীয় একটা লেহেঙ্গা পাবেন 7000 টাকায়।
Wine maroon.
আর can can হলো 8 পাট। দেখেন একটা ওড়না দেখেন, টপস দেখেন কত হেভি। Can can হলো 8 পাট, টপসটা দেখেন কত হেভি। হ্যাঁ, আর ওড়নাটা দেখেন অনেক সুন্দর।
অনেক গর্জিয়াস, অনেক গর্জিয়াস ইনশাল্লাহ, অনেক বড়, 5 হাতের বড়।
মাত্র 7000 টাকায় পেয়ে যাবেন এত সুন্দর আর এত গর্জিয়াস এই লেহেঙ্গাটা।
এই যে can can গুলো দেখা দেন ভাইয়া, দেখেন অনেক can can.
Can can হলো 8 পাট, 8 পাটের can can দেওয়া আছে। তো চিল্লে কোনো লাভ নাই, মেন হলো প্রোডাক্ট দেখবেন আপনারা। এগুলো অন্য জায়গায় কিনতে যাইবেন মিনিমাম 15,000 টাকা লাগবে, কিন্তু আমার কাছে পাচ্ছেন অর্ধেক দামে 7000 টাকায়। যারা যারা নেবেন স্ক্রিনশট দিবেন সুন্দর সুন্দর এই লেহেঙ্গাগুলো নেওয়ার জন্য। দেখেন মাত্র 7000 টাকা। আরে
আরে এটা কার জন্য?
এটা মোল্লাবাড়ির বোর জন্য।
এটা কার জন্য? মোল্লাবাড়ির বউর জন্য। কি যে সুন্দর এই লেহেঙ্গাটা, যে আগে পরবে, যে আগে পরবে সেই বুঝতে পারবে।
আরে পড়লে লাগবে পরি।
এত সুন্দর এই লুকগুলা। যারা যারা নিতে চান ঝটপট অর্ডার করুন। ভাই 20,000 টাকার দামের লেহেঙ্গা আমরা দিচ্ছি কত? 7000 টাকায়। যারা নিবেন দ্রুত অর্ডার করবেন। দেখেন লেহেঙ্গার ঘের কত বড়, ক্যামেরায় আসে না। এটা অন্য জায়গায় কিনতে যাবেন 20,000 টাকা লাগবে। 20,000 টাকার কমে এই লেহেঙ্গা আপনারা কোথাও কিনতে পারবেন না।
ওয়াও, মাথা নষ্ট।
এই যে আমার মামার মাথা নষ্ট, এই যে দেখেন উন্না কি সুন্দর,
মাথা নষ্ট।
টাকা দরকার মাত্র 7000 টাকা, জাস্ট ওয়াও।
বিয়া করবেন বিয়া বাজার আহেন, পার্টি করবেন বিয়া বাজার আহেন,
এই যে দেখেন
মাত্র 7000 টাকা। বিয়ে করবেন, পার্টি করবেন, যা করবেন চলে আসবেন।
বিয়া বাজার।
উন্নাও মাশাআল্লাহ অনেক বড়, এটা 5 হাতের উপরে ডাবল লেয়ারের। দেখেন সবাই দেখেন ইনশাআল্লাহ, মিরর ওয়ার্কের মধ্যে অনলি 7000 টাকা।
এই যে দেখেন 7000 টাকা,
কালার শার্ট মাথা নষ্ট।
7000 টাকা। এটা সাদাবাহারের সেরকম একটা জিনিস, মাত্র 7000। যারা যারা নেবেন দ্রুত অর্ডার করবেন। আরও অনেক কালেকশন আছে, আমাদের সঙ্গেই থাকুন। দেখেন 6-6টা বউ দাঁড়া করে রাখছি, এবং এগুলা কিন্তু একের লেহেঙ্গা, কোথাও কিন্তু আপনার এগুলা দুইয়ের না। রাজকীয় লুক চলে আসবে যে পরবে ইনশাল্লাহ। আর একেবারে অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট। যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলবেন। দাম মাত্র 8000 টাকা। সম্পূর্ণ ঝাড়খান্ড স্টোন প্লাস সিকোয়েন্সের কাজ করা হবে, মাত্র 8000 টাকা পেয়ে যাবেন।
আর ডিজাইনটা হলো কাটওয়ার্কের ডিজাইন, কিন্তু একেবারে আপডেট কাটওয়ার্কের ডিজাইন।
আর ডিজাইনটা কাটওয়ার করা, রাজকীয় লুক চলে আসবে। যারা নেবেন দ্রুত অর্ডার করবেন। মিরর ওয়ার্ক কি যে সুন্দর লেহেঙ্গাটা দেখেন, বিশাল বড় ঘের। যারা যারা নেবেন দ্রুত অর্ডার করবেন। প্রাইস পড়বে 8000 টাকা। যারা নেবেন ঝটপট অর্ডার করবেন। ওরে আল্লাহ রে, এটা তো বউ পরলে একবারে বউর পুরো ফ্যামিলি পুরো মানে খুশি হয়ে যাবে, এত সুন্দর একটা লেহেঙ্গা। দেখেন ধাপে ধাপে এই একটা কাজ, এই একটা কাজ, এখানে একটা কাজ, মানে লুকটাই আলাদা। প্রাইস পড়বে একেবারে পানির দাম মাত্র 8000 টাকা। যারা নিবেন দ্রুত অর্ডার করবেন। এটা হলো কালাবাহার, যারা নিবেন কালোবাহার এই লেহেঙ্গাটা নিতে পারেন। এত সুন্দর লেহেঙ্গা যে বলার বাইরে। প্রাইস পড়বে কত? 8000, পানির দাম। যারা যারা নিবেন চলে আসবেন। তো এবারের কালেকশনটা থাকবে হলো সারারা আর হলো গ্রাউন্ড। এটা দেখেন নিচের পার্ট কত সুন্দর গর্জিয়াস কাজ করা হবে। আর এটা হলো উপরের পার্টটা। সারারাটা কিন্তু অসম্ভব সুন্দর can can দেওয়া আছে। আর এই সারারাগুলো আপনার যেখানেই যাবেন কিনতে গেলে আপনার মিনিমাম কম হলেও 5000 টাকা, এই আপনার 8 থেকে 10,000 টাকা লাগবে, কিন্তু আমরা দিচ্ছি মাত্র 3500 টাকায়। এটা দেখেন, এটা হলো গ্রাউন্ড, কি সুন্দর একটা গ্রাউন্ড, লুকটাই আলাদা। প্রাইস পড়বে মাত্র একেবারে পানির দাম মাত্র 3500 টাকা। যারা নেবেন দ্রুত অর্ডার করবেন। দেখেন এই একটা গ্রাউন্ড দেখেন কি যে সুন্দর, যে পরবে একেবারে পরির মতো লাগবে। আর প্রত্যেকটা গ্রাউন্ডের ভিতরে কিন্তু এই যেরকম can can দেওয়া আছে ভাই, যারা নিবেন দ্রুত অর্ডার করবেন। ঘেরও অনেক বড় সড়ো, তো মাত্র 3500 টাকা পেয়ে যাবেন আমাদের কাছে। দেখেন একেবারে রাজকীয় একটা লুক চলে আসবে, এত সুন্দর গর্জিয়াস এই মানে গ্রাউন্ডটা যে কি যে সুন্দর বলার বাইরে। আর এই একটা গ্রাউন্ড সারারা দেখেন যে অসম্ভব সুন্দর, যে পরবে একেবারে ফুটে থাকবে। এটা কিন্তু নিচের পাটটা কিন্তু আলাদা সম্পূর্ণ, নিচেরটাকে ধরো, নিচের পাটটা সম্পূর্ণ আলাদা হবে সারারাটা, আর এটা হলো উপরের পাটটা। এটা গ্রাউন্ড হিসেবেও চলে, খুবই সুন্দর এবং লেহেঙ্গা হিসেবেও আপনারা নিতে পারেন। প্রাইস পড়বে 3500 টাকা, বানানো কমপ্লিট, 38 থেকে 44 সাইজ হবে। এটা দেখেন কি যে সুন্দর, এটার প্রাইস পড়বে মাত্র 3500 টাকা। যারা নেবেন দ্রুত অর্ডার করবেন। তো ইনশাল্লাহ আমাদের কাছে আরো অনেক কালেকশন চলে আসছে, সব ভিডিও তো আর দেওয়া সম্ভব হয় না। আমাদের সঙ্গে থাকবেন, ফুল ভিডিও দেখবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।